হ্যালো ভিউয়ার্স, আপনারা যে সকল মাছ চাষি ভাই এই বছরের নতুন বোয়াল মাছের পোনার অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এখনই বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আমরা এই বছর যে বোয়াল মাছগুলো ডেলিভারি দিচ্ছি এগুলো হচ্ছে 4 ইঞ্চি সাইজ বা 3 থেকে 4 ইঞ্চি সাইজ, খুব ভালো মানের সাইজ। তো সেই সাথে শুধুমাত্র বোয়াল মাছই না, তো সেই সাথে সাথে আমরা দেখা যাচ্ছে বোয়াল মাছের সাথে আপনার চিতল মাছের পোনা, কোরাল মাছের পোনা বা তারাবাইম, ভিয়েতনাম শোল, রঙিন বা হলুদ তেলা রুই মাছের পোনা ইত্যাদি এই জাতীয় মাছের পোনাগুলো এই বছর নতুন কালেকশনে নিয়ে আসলাম। তো আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রয় করে আসছি, প্রত্যেকটি মাছ আমরা পিস হিসেবে বিক্রয় করে থাকি। তো আপনি এই মাছগুলো কোথায় নেবেন, কী পরিমাণ নেবেন তার উপর নির্ভর করে এই মাছগুলোর দাম। তবে বোয়াল মাছের স্টক খুবই সীমিত। যারা এই বোয়াল মাছ আপনার অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। তো সেই সাথে আমরা তারাবাইম মাছ যে বিষয়টা আছে, এটা আপনারা দেখা গেছে পিস হিসাবে আমরা বিক্রয় করে থাকি। প্রতি শতাংশ প্রতি তারাবাইম মাছ দেখা যায় 1000 থেকে 1500 পিস পর্যন্ত চাষে দেওয়া যায়। তারাবাইম মাছ মিশ্র চাষ পদ্ধতিতে চাষ করতে পারবেন। তারাবাইম বা আপনার হলুদ রুই মাছের পোনা, ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। কিন্তু আপনার দেখা গেছে যে বোয়াল মাছের পোনাগুলো বা চিতল মাছ, এইটা মূলত একক চাষ করলে সবচেয়ে ভালো হয়। বিশেষ করে বোয়াল মাছ দেখা যায় অন্যান্য ক্যাটফিশ মাছের সাথে চাষ না করাই ভালো, যেহেতু এটা রাক্ষসের স্বভাবের। তো আরও একটা বিষয় হচ্ছে যে তারাবাইম মাছকে বা ক্যাটফিশ জাতীয় মাছকে কিন্তু দেখা যায় খৈল বা হাতে বানানো খাবার ইত্যাদি খাইয়ে চাষ করা যায়, কিন্তু রাক্ষসের মাছ বোয়াল বা চিতল, কুড়াল এই জাতীয় মাছকে কিন্তু হাতে বানানো বা ফিট খাবার খাওয়ানো যায় না। এটা লাইভ ফুড ছোটো মাছের পোনার যোগান রাখতে হয়। তো এই লাইভ ফুড খাবার খাইয়ে কিন্তু বোয়াল মাছ বা চিতল মাছ চাষ করা হয়। তো এক বছরে চাষ করলে দেখা যায় এক একটি বল পর্যাপ্ত পরিমাণ জায়গা বা খাবার পেলে 4 থেকে 5 কেজি বড় করা সম্ভব। তো বোয়াল মাছ কতটুকু বৃদ্ধি পাবে তা সম্পূর্ণ নির্ভর করবে আপনার চাষ পদ্ধতি বা খাবারের যোগানের উপর, এক কথায় বলা যায়। তো সবশেষে আবারও যে বিষয়টা বলে রাখি, দীর্ঘদিন পর্যন্ত যারা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে পারছেন না, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা বা যে বিষয়গুলো পূর্বে ভিডিওতে বলেছি, এই মাছগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পাইকারি এবং খুচরাভাবে বিক্রয় করছি। তো যারা মাছ চাষ পোনা সংগ্রহ করতে ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করুন।